মেখলিগঞ্জে ব্যবসায়ী সমিতির নির্বাচনকে কেন্দ্র করে শেষ মুহূর্তের প্রচার তুঙ্গে। সকল ব্যবসায়ী প্রার্থীরাই নিজের নিজের প্রচার করছেন জোর কদমে। আগামী বাইশে ডিসেম্বর রবিবার মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে ব্যবসায়ী সমিতির নির্বাচন। ব্যবসায়ী সমিতির তরফে জানা গেছে যে এবছর মোট সাতাশ জন প্রার্থী ব্যবসায়ী সমিতির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। নতুন করে ব্যবসায়ী সমিতির কমিটি গঠিত হওয়ার পর তা ব্যবসায়ীদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরতে এবং সমস্যা সমাধান করতে কাজ করবে বলে জানানো হয়েছে ব্যবসায়ীদের তরফে। এদিন মেখলিগঞ্জ বাজারে প্রচারে দেখা গেছে প্রবণ প্রসাদ কানু, পলাশ সাহা, ওম প্রকাশ সাহা, কৃষ্ণপদ বিশ্বাস সহ অন্যান্যদের। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ ব্যবসায়ী সমিতির যুগ্ম সম্পাদক রাধেশ্যাম লাখোটিয়া, আসুন শুনে নেওয়া যাক।
রাধেশ্যাম বাবু, আজকে মেখলিগঞ্জ বাজারে কিসের আপনারা প্রচার করছেন, কিছু বলবেন আমাদের একটু?
আমাদের এই আগামী পরশু দিন বাইশ তারিখ বাইশে ডিসেম্বর মেখলিগঞ্জ মহকুমা ব্যবসায়ী সমিতির নির্বাচন আছে, তারই প্রচার সব ক্যান্ডিডেটরা করছে, প্রার্থীরা যারা আছে তারা প্রচার করছে।
আপনাদের মোট কত ক্যান্ডিডেট আছে আপনাদের?
আমাদের ক্যান্ডিডেট দাঁড়াইছে মোট সাতাইশ জন।
সাতাইশ জন।
হুম
তা আপনাদের কি মানে কি মানে ভাগ আছে না একসাথে সব আল্লাহ আল্লাহ?
না, সব আল্লাহ আল্লাহ দাঁড়াইছে, সবাই নিজের ব্যক্তিগত হিসাবে দাঁড়াইছে, সবাই ভাগ কিছু নেই এখানে।
তো আপনাদের ভোট কয় বছর পরে হয়?
আমাদের ভোট তো মানে গত আমরা তো দায়িত্ব পেয়েছি, আমরা যেমন এই গত তিন বছর দু হাজার একুশে আমরা দায়িত্ব পেয়েছি, তার আগে নির্বাচন কবে হয়েছে ঠিক আমাদের মনে নেই।
মানে এই ভোট করার উদ্দেশ্যটা কি আপনাদের?
ভোট করার উদ্দেশ্য এটাই কি, আমরা তো সিলেকশন হয়েছিলাম দু হাজার একুশে, আমাদের তিন বছর হয়ে গেলো, আমরা মনে করি তিন বছর অন্তর নির্বাচন করে নতুন কমিটি নিয়ে আসা উচিত।
এর আগে সেক্রেটারি প্রেসিডেন্ট কে ছিল?
এর আগে মানে এই পর্যন্ত, এই নির্বাচনের আগ পর্যন্ত যুগ্ম সম্পাদক আমি ছিলাম আর শ্যাম মহেশ্বরী, আর আমাদের আমাদের সভাপতি ছিলেন বিষ্ণু ঘোষ।
তো আপনাদের এবার যে যে ভাইগো জিতে আসবে, আপনাদের মেন উদ্দেশ্যটা কি আছে মেখলিগঞ্জে কি উন্নয়ন করবেন আপনারা?
আমাদের নতুন কমিটি গঠন করা, বাজারের সুবিধা অসুবিধা দেখা, বাজারের উন্নয়ন কল্পে কিছু মানে প্রস্তাব আছে অনেক আমাদের কাছে, সেগুলো বাস্তবায়িত করা, সামগ্রিক উন্নয়ন।
মানে মেন মেন তো বাজারের মধ্যে আবার দেখি চারদিকে জঞ্জাল দিয়ে ভর্তি থাকে, জল নিকাশি ব্যবস্থা খারাপ আছে, লাইটের পুরো ব্যবস্থা নাই, এই সম্বন্ধে কোনো কিছু আছে আপনাদের?
হ্যাঁ অবশ্যই জল নিকাশি ব্যবস্থা দেখতে হবে, জঞ্জাল পরিষ্কার করতে হবে, সব দিক দিয়েই মানে বাজার উন্নত মানের বাজার গড়ার লক্ষ্যেই আমরা এগিয়ে যাব।
তা আপনারা যে ক্যান্ডিডেটকে দাঁড়িয়েছে আপনার সঙ্গে আছে, ওদের সবার নাম পরিচয় করবেন একটু আমাকে?
অবশ্যই এই যে নিয়ে আসে আমাদের কৃষ্ণ পদ বিশ্বাস, উনি দাঁড়িয়েছেন, তারপর পবন কানু, এই যে পলাশ সাহা, তারপর জমপ্রকাশ সাহা, এখানে আমাদের চারজন আরো ক্যান্ডিডেট আমার সাথে আরো আছে, তারপর বাকি যারা আরো দাঁড়িয়েছে ভোটার আছে রাজেশ মহেশ্বরী,
আমার ভোটার আমাদের ভোটার ভোটার আছে।
তা- আচ্ছা, আপনি আপনারা জিতার পরে এলাকায় কি প্রথম কাজ করবেন আপনারা?
এই প্রতিবেশী আছে।
জেতার পরে তো সর্বপ্রথমে আমরা ব্যবসায়ের যেটাতে অসুবিধা বেশি সেটাই আগে দেখবো, জল নিকাশি ব্যবস্থা, তারপরে যেটা মানে সব ধরনের ব্যাপারগুলো দেখতে হবে আর কি, যেটাতে ব্যবসায়ীদের আমাদের অসুবিধা আর কি।
যেটা আমাদের কাছে আসবে ওটাই আমরা বিবেচনা করব। আমাদের বাজারে একটা সমস্যা যেটা হচ্ছে, আমরা প্রথমে একটা কাজ করবো হচ্ছে আমাদের বাজার পুরা বাজারটার ভিতরে আমরা দু তিনটে নাইট গার্ড রাখবো। আমাদের চুরি ফুরি অনেক সমস্যা হচ্ছে, যেটা প্রশাসন দিয়ে আমাদের সব কিছু সমস্যা সমাধান হচ্ছে না। আমরা যে চান্দাটা দেই, হ্যাঁ কুড়ি টাকা করে আমরা মাসিক চান্দা দিই, সেই চান্দাটা দিয়ে আমরা একটা কমিটি তৈরি করে এর থেকে আমরা টাকা দিয়ে বাজারটা আমাদের রক্ষা যেন হয়, দোকান পাশে সবার ঠিক থাকে, চুরি টুরি হাত থেকে বাঁচার জন্য আমরা এইটা কাজটা করবো আমরা।
দাদা, আপনার নাম্বার দিয়েছেন?
আমার নাম কৃষ্ণপদ বিশ্বাস, আমি একটি লটারি ব্যবসায়ী।
ধন্যবাদ আপনাকে।